মেবি স্ক্রিন দেখতে পাচ্ছেন, রাইট?
জি।
আচ্ছা, তো আমাদের এখানে আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অ্যাডোবি ফটোশপের টুল, প্রত্যেকটা টুলের ব্যবহার ইত্যাদি, ঠিক আছে? আমরা যদি এখানে এই যে যদি বলি টুল, তার মানে অবশ্যই বুঝতে হবে যে এইটা হচ্ছে টুল, এইটা টুল, হ্যাঁ।
হ্যাঁ।
আর যদি বলি মেনু, তাহলে অবশ্যই এখানে খেয়াল করতে হবে, কারণ এগুলো menu, file, edit, image, layer, select ইত্যাদি।
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আমাদের টুল আর কি, হ্যাঁ। বিভিন্ন টুলের বিভিন্ন কাজ আছে। যেমন আমি যদি এখানে বলি এই টুলটা হচ্ছে মুভ টুল বা সিলেকশন টুল, এইটা একটা সিলেক্টেড টুল। কে রতন, রতন হচ্ছে খুবই ভিআইপি মানুষ, ওর হাতে সময় নাই, ঠিক আছে? তো এখন এটা হচ্ছে মুভ টুল, এটা ল্যাজো টুল, এইটা ল্যাজো টুল, ম্যাজিক টুল ইত্যাদি। তো যাই হোক, আমরা একটু ধীরে ধীরে পরিচয় হব। তো এই টুলগুলো আসলে এক একটা এক এক কাজ, কেউ সিলেকশন করে, কেউ হচ্ছে মুভমেন্ট করে, কেউ ক্রপ করে, কেউ হচ্ছে কালার ডুপ্লিকেট করে, কোনোটাতে আবার শেপ বিল্ডার হয় বা শেপ তৈরি করা যায়, আবার কোনোটাতে হচ্ছে আবার লাইক হচ্ছে মানে কোলন করা যায়, কোলন বলতে কপি আর কি। এই কিছু স্পেসিফাইড বা ডিফারেন্স ডিফারেন্স টুল আছে, ক্লিয়ার? তো একটা জিনিস মনে রাখবেন, সবচেয়ে বেশি যদি আমি আপনাদের বলি, এই যে আমরা টুল দেখতে পাচ্ছি, সবচেয়ে বেশি ইউজ হয় এইটা সবচেয়ে বেশি, তারপরে এইটা, এটা খুব কম, জাস্ট একবার ক্রপের ক্ষেত্রে, আর পেন টুল ইত্যাদি। আর এটা হচ্ছে টাইপ টুল, মানে টেক্সট নেওয়া যায় যেটা আর কি। তো এখন এই যে এই টুল বারটা, আমি যদি বলি টুল বারের উপরে বা টুল বার, এখন যদি টুল এখানে খোঁজেন তাহলে তো হবে না, অবশ্যই মনে রাখতে হবে টুল এইটা বাম পাশে যেটা, এই যে এইটা, ঠিক আছে? তো যদি বলি মেনুতে, এডিট মেনুতে, তাহলে এইদিকে খেয়াল করতে হবে।
জি।
যদি বলি আপনার প্লেট, কালার প্লেট, তাহলে এইটা কালার প্লেট, এখানে দুইটা কালার আছে, ঠিক আছে?
জি।
তো এইভাবে আমরা ফটোশপগুলো একটু যদি খেয়াল করি তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবো। আচ্ছা, এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে কিবোর্ড কমান্ড। যদি বলি কন্ট্রোল ডি চাপেন, তখন অনেকেই কন্ট্রোল বাটনটা প্রেস করতে প্রবলেম হয়। আশা করি এখন বর্তমানে কারো নাই মেবি। তো কিবোর্ড থেকে control alter, control alter shift অথবা কন্ট্রোল শিফট অথবা অল্টার শিফট অথবা হচ্ছে স্টার্ট বাটন ইত্যাদি, এগুলো নর্মালি কমান্ড করতে হয়। আমরা আসলে একদম বিগিনার লেভেলে থাকা যাবে না। That's mean আমরা চেষ্টা করতে হবে যখন যেটা দেখেন, আমি মূলত রিসেন্ট টাইমে কিছু ইংরেজি ট্রাই করতেছি। তো এখন দেখা যাচ্ছে যে একজনের ক্লাস শুনতেছি, ক্লাস শোনাকালীন যদি কোনো শব্দ নতুন আমার কাছে মনে হয় ওটার সঙ্গে সঙ্গে ট্রান্সলেট করে শিখে নেই। যেমন সেদিন আমি একটা ক্লাসে, আমার কথা শুনতেছেন? তো ওই ভদ্রলোক কথায় কথায় মানে বলতেছে মেটাফরিক, মেটাফরিক মানে টপিক সেইটা বা মেটাফরিক।
জি।
এখন আমি ভাবলাম আচ্ছা মেটাফরিক কি, আমি আসলে সত্যিকার অর্থে জানতাম না। তো এখন ওইটা গুগলে ট্রান্সলেট করে দেখি মেটাফরিক মানে হচ্ছে রূপক অর্থে বা কল্পনায়। তো এখন তাহলে এখানে আমার নতুন কিছু একটা শেখা হলো কিনা।
জি।
কিন্তু আমার যদি এই কিউরিওসিটিটা না থাকতো তাহলে কি ওই মেটাফরিক মানে কি জানতাম, অথবা নেক্সট ডে আমি ওই ওয়ার্ডটা কোথাও বলতে পারতাম?
না।
তো এরকম আসলে সবচেয়ে জরুরি নিজের ইচ্ছা শক্তি। যাই হোক, তো আমি কন্ট্রোল এন প্রেস করবো কিবোর্ড থেকে, এখানে নিউ ডায়লগ বক্স আসবে, that's mean new পেজের ডায়লগ বক্স। আমরা বিগত ক্লাসে জানি যে এইখানে পেজের নাম লেখা যায়, আর এখানে কাস্টম কিছু সাইজ দিয়ে এখানে মানে মেজারমেন্ট ইউনিট দিয়ে রেজলিউশন একটা নির্দিষ্ট 300 দিয়ে আমরা একটা পেজ ক্রিয়েট করতে পারি। তো আমি যদি এখানে ইঞ্চি দেই, দেওয়ার পর এখানে যদি 8 আর এখানেও 8 দেই এবং এখানে 300 দেই, তাহলে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি একটা পেজ ক্রিয়েট হবে, তবে আনটাইটেলড নামে। আর যদি এটা লিখি যে ফেসবুক পোস্ট, তাহলে কিন্তু 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি নামে ফেসবুক পোস্ট নামে একটা পেজ ক্রিয়েট হবে। ক্লিয়ার? ওকে করলাম। দেখেন এখানে আমরা ফেসবুক পোস্ট নামে একটা পেজ ক্রিয়েট হলো বা নতুন একটা পাতা নিলাম। এটা হচ্ছে প্রথম কাজ। দেন এরপরে আমরা খেয়াল করব লেয়ার প্লেটে, এই সাইটে লেয়ার একটা সেকশন আছে। এই লেয়ার সেকশনটা যদি আপনাদের না থাকে, মনে করেন এরকম নাই, তাহলে উইন্ডো মেনুতে যাবেন। উইন্ডো মেনুতে যাওয়ার পরে দেখেন এখানে লেয়ার নামে একটা অপশন আছে, এই যে লেয়ার, ঠিক আছে, এই যে লেয়ার, লেয়ারে ক্লিক করলে তখন এখানে লেয়ারটা চলে আসবে, ঠিক আছে। তো লেয়ারটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় অ্যাডোবি ফটোশপে।
জি।
তো আমরা যদি কোনো কাজ করি, ধরেন একটা শেপ ক্রিয়েট করলাম, এটা একটা শেপ টুল, এখানে শেপ তৈরি করা যায়। তো এখন এইবার যদি আমি এটাকে কালার অ্যাপ্লাই করি, তো কালার অ্যাপ্লাই করলাম। দেন আমি যদি মুভ টুল, অর্থাৎ এই যে এই মুভ টুলের কাজই হলো কোনো লেয়ারকে সিলেক্ট করে তারপর ওটাকে সরানো যায়। তো আমি মুভ টুল সিলেকশন করলাম, বাট এইটা কিন্তু সরতেছে না। দেখেন, could not complete your request because the layer is locked, কারণ হচ্ছে লেয়ারটা লকড আছে। আচ্ছা, তো আবারও একটা শেপ ক্রিয়েট করলাম। তো শেপ ক্রিয়েট করার পরে যদি আমি এটাকে কালার অ্যাপ্লাই করি, তাহলে এইটা মূলত সত্যিকার অর্থেই দুইটা লেয়ার নয়, ঠিক আছে, বরং এই যে একটাও নয়, মূলত এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের উপরে ক্রিয়েট হয়েছে।
হ্যাঁ, একসাথেই।
খুবই গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, আমি কিবোর্ড থেকে control alt Z, control alt Z, control alt Z করতেই থাকতেছি, কারণ আমি ব্যাকের দিকে যাব।
হুম।
এই হচ্ছে নতুন পেজ। খেয়াল করে দেখেন, আমি যদি এটাকে কন্ট্রোল ডাব্লু করে নো করি, that's mean close করলাম, আবার কন্ট্রোল এন করে নিউ পেজ করলাম। তো এখান থেকে ইঞ্চ ইউজ করার পরে 4 ইঞ্চ বাই 4 ইঞ্চ দিয়ে একটা নতুন পেজ নিলাম, মানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এখন খেয়াল করে দেখেন, এখানে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে, যেটা হচ্ছে হোয়াইট কালার, রাইট?
হ্যাঁ।
এইবার আমি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার শিফট কয়টা প্রেস করবো বলেন তো? তিনোটা।
৩ টাই।
আচ্ছা, এর একটু ইফেক্ট দেখাই যে আসলে কি প্রবলেম থাকে। What happened? তো এই যে আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন কিবোর্ড, এই কিবোর্ডের আমি চাপবো হচ্ছে কন্ট্রোল অল্টার এবং শিফট তিনোটা একসাথে। দেন এই তিনটা চেপে ধরা থাকা অবস্থায় পরবর্তীতে আমি এই এন প্রেস করব। আচ্ছা, তাহলে কয়টা কিবোর্ড চেপে ধরতে হবে? কন্ট্রোল অল্টার বা কন্ট্রোল শিফট এখানে একসাথে এবং এই অল্টার, মানে কন্ট্রোল অল্টার এবং শিফট তিনোটাই। আচ্ছা, এইটা হলো আমি অনেকেই কিবোর্ডগুলোকে চিনতে ভুল করে বিধায় আমি এখানে সরজমিনে দেখাই দিলাম। আচ্ছা, এবার আসেন ফটোশপে। দেখেন আমি এখানে একটা যদি বার্ড ক্রিয়েট করি বা বার্ড শেপ, এখানে এইবার যদি মুভ টুল ধরি, এই মুভ টুলটা ধরার পর এটাকে সরাতে চাইলে সরবে না। এবং খেয়াল করে দেখেন খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু লেয়ার একটাই, বাট আমি আবারও যদি আগের দিকে যাই, এরকম ছিল, control alt shift N press করার সঙ্গে সঙ্গে এখানে নিউ একটা লেয়ার ক্রিয়েট হয়েছে, হয়েছে কিনা বলেন তো?
হ্যাঁ, হইছে।
আচ্ছা, এইবার যদি আমি এই শেপ বিল্ডার থেকে এখানে একটা শেপ তৈরি করি, দেন হচ্ছে দেখেন এই লেয়ারে কিন্তু এটা ক্রিয়েট হলো, বিধায় মুভ টুল দিয়ে ধরলে এটা কিন্তু খুব সহজে মুভ করবে। আবার যদি আমি ভুলবশত আরেকটা শেপ ক্রিয়েট করি, লাইক হচ্ছে আগে ছিল বার্ড, এবার দেবো আমি বাটারফ্লাই মনে করুন, অথবা প্লেন, আচ্ছা যাই হোক একটা, এই যে একটা। তো এখন এখানে কন্ট্রোল এন্টার দেওয়ার পরে যদি আমি এটাকে ই করি, তো মজার ব্যাপার হলো এইটা আর এইটা কিন্তু আলাদা লেয়ার নয়, এইটা এই বার্ড আর হচ্ছে এই মানুষ বা ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, এটা কিন্তু আলাদা নয়, কারণ দেখেন এক লেয়ারে হয়েছে। বিধায় আপনি যদি এভাবে সরাইতে চান কিন্তু দুইটা একসাথে সরবে। তাহলে কথা হলো, খেয়াল করেন এইটা যখন ক্রিয়েট করছি তখন আমি নিউ লেয়ার ক্রিয়েট করছিলাম, মানে control alt shift N press করছিলাম, কিন্তু এইটা ক্রিয়েট করার সময় কিন্তু করি নাই, বিধায় এই প্রবলেমটা হয়েছে। কিন্তু যদি আপনি মনে করেন এই পর্যায়ে ছিলেন একটা লেয়ার বার্ড, তাই তো, আবারও control alt shift N press করে যদি আপনি এখানে যদি একটা নতুন ই করতেন তাহলে কি হতো, লেয়ার কিন্তু আলাদা আলাদা।
জি। আর
খেয়াল করেন এইটা আলাদা, এইটাও আলাদা, বুঝতে পারছেন? এই যেখানে লেয়ার দুইটা হয়ে গেছে।
হ্যাঁ।
তার মানে আবারও যদি আমরা control alt shift N press করি নিউ লেয়ার হবে। দেখেন এখানে লেয়ার কিন্তু তিনটা হয়ে গেল। দেন আমি যদি অন্য কোনো শেপ ক্রিয়েট করি এখান থেকে, লাইক আচ্ছা এইটা এক্সক্লেমেটরি, তো তাহলে সরি এটা ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি নয় ইন্টারোগেটিভ। তো এখন দেখেন কোয়েশ্চেন মার্ক বলা যেতে পারে, ইন্টারোগেটিভও বলা যেতে পারে। তো এইটা মূলত একটা, এইটা একটা, এইটা একটা, সম্পূর্ণ আলাদা, কারণ এখানে আমাদের তিনটা লেয়ার। ক্লিয়ার? তো লেয়ারের পার্টটা কি?
ক্লিয়ার।
অ্যাডোবি ফটোশপে আমি নর্মালি যখন স্টুডেন্টদের অন্যান্য ব্যাচে ক্লাস করাই আমি বলি মাইক্রোসফট ওয়ার্ডে তেমন কিছু শেখার বিষয় নাই, তবে মাইক্রোসফট এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেল কাকে বলে, কোন সেল আমি রেফার করছি, তারপরে ফর্মুলা, কোন ফর্মুলাতে কী কাজ হয়, তারপরে হচ্ছে ফর্মুলাগুলো অ্যাপ্লাই প্রসেস কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এগুলো হচ্ছে এক্সেলের গুরুত্বপূর্ণ পার্ট। আবার ফটোশপ ইলাস্ট্রেটরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে লেয়ার, ঠিক আছে? এক্সেলে যেমন সেল এবং ফর্মুলা, আর অ্যাডোবি ফটোশপ বা ইলাস্ট্রেটরের that's mean graphic ডিজাইনের লেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ।
জি।
তো অনেকেই লেয়ার ক্রিয়েট করে না, লেয়ার একটা লেয়ারের মধ্যে আরেকটা ক্রিয়েট করে করে সে একটা হিজিবিজি হয়ে যায়, দেন বলে আমার দ্বারা Graphic Design সম্ভব নয়। বুঝতে পারছেন? এই প্রবলেমগুলো হয়। তো যাই হোক, এখন আমরা তাহলে এখানে কি করলাম যে লেয়ার আলাদা আলাদা ক্রিয়েট করলাম, আর হচ্ছে সিলেক্ট করে আমরা চাইলে এটাকে খুব সহজেই মডিফাই করতে পারতেছি, বুঝতে পারছেন? আচ্ছা,
জি।
এখন এই পর্যন্ত কে কে বুঝতে পারছেন? আমি 40 মিনিট লেকচার দিলাম, কিন্তু আপনাদের ধারণ ক্ষমতা কম অথবা নতুন মানুষ, এগুলো মাথার উপর দিয়ে পার হয়ে যাচ্ছে, তাহলে লাভ আছে? আচ্ছা, এই পর্যন্ত কে কে বুঝতে পারছেন? আমি ভিডিওটা
ক্লিয়ার।
আচ্ছা, তো এরপরে দেখেন আমি এই জিনিসটাকে ডিলিট করব কিবোর্ড থেকে। তো ডিলিট করলাম, সরি এটা করবো না, এটাকে ডিলিট করব। তো এখন এটাকে একটু ছোট করব, ছোট করলাম, রাখলাম, এই কোশ্চেন মার্ককে একটু ছোট করলাম। তো এখন দেখেন আমি যদি বার্ডটাকে সিলেকশন করে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং অল্টার, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং অল্টার একই সাথে চেপে ধরে আমি যদি মাউস ড্রাগ করি তাহলে ওইটাকে ডুপ্লিকেট করবে। ক্লিয়ার কিনা?
ক্লিয়ার।
জি স্যার।
আপনারা চাইলে একই কাজ আমি যখন বলবো ঠিক সেই কাজটা সেই সময় প্র্যাকটিস করে কোয়েশ্চেন করতে পারবেন। এইটা যদি এরকম হয় যে আমি শুনে সব বুঝবো, তারপরে পরবর্তীতে নিজে কাজ করতে গিয়ে আমি এইটা আউটপুট করব, এটা ডিফিকাল্ট, নতুনদের জন্য ডিফিকাল্ট। যারা পুরাতন তাদের ক্ষেত্রে মানে ক্যাপচারিং পাওয়ারটা আলাদা। ক্লিয়ার? চাইলে আপনারা প্র্যাকটিস করতে পারেন ক্লাস চলাকালীন সময়ে। এখন পরে যদি মনে হয় 40 মিনিটের কাজ আপনি 1 ঘন্টা পর অথবা পরের দিন সকালে বসে সব কিছু রিমাইন্ড করবেন, এত সহজ না। এটা আমাদের ক্ষেত্রেও হয়, বুঝতে পারছেন? আর বিলিভ it or not, সেটা হচ্ছে আমার মেমোরি অনেক স্লো। যেমন আমি যে কোনো কাজ, এখানে যারা আপনারা আছেন সবার চাইতে যে কোনো কাজ আমি অনেক ধীরে বুঝি, অনেক ধীরে। কিন্তু এখন প্রশ্ন হলো তাহলে আমি শিখি কীভাবে? মানে কাজগুলো খুব গুরুত্ব সহকারে দেখি এবং লং টাইম দেখি। যাই হোক, তো তাহলে আমরা কন্ট্রোল এবং অল্টার প্রেস করলে কি হয়, ডুপ্লিকেট করা যায়, বুঝতে পারছেন?
জি স্যার।
জি।
আচ্ছা, প্র্যাকটিস করে নিয়েন, কোনো প্রবলেম হচ্ছে কি না। এখন কেউ প্র্যাকটিস করতেছেন নাকি কারো কারো ফটোশপ নাই, কোনটা?
নুর ইসলাম ভাই, প্র্যাকটিস করো।
আচ্ছা, যদি প্র্যাকটিস করতে না হয় তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি নেক্সট টপিকস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সবাই একদম যদি নীরব হয়ে থাকেন তাহলে আসলে ক্লাসগুলো
স্যার আমি হচ্ছে করতে লাগলাম, কিন্তু এই যে আপনার এখানে যে শেপটা আছে না, যে এই যে বারটা আছে, আমার এখানে তো মানে কিছু দেখতে পাচ্ছি না।
স্ক্রিন শেয়ার দেন, রিজাম, ওকে। তো দেখেন, আমি যখন এখানে অ্যাডোবি ফটোশপটা ওপেন করব, ওপেন করার পরে বেসিক কিছু সেটআপ আছে, বুঝতে পারছেন? বেসিক সেটআপ হলো এখন যেই কয়টা ফাংশন আপনাদের দেখাবো ওই কয়টা জিনিস আপনাদের ঠিক করতেই হবে, অন্যথায় ফটোশপে একটু ভুলভাল আসবে। লাইক নর্মালি অনেকের ক্ষেত্রে আমি, আচ্ছা স্ক্রিন রেকর্ডের হচ্ছে হোক, সমস্যা নেই। এখানে একটা নিলাম পেজ, নেওয়ার পরে যদি আমি পেন টুল নেই, পেন টুল নেওয়ার পরে দেখবেন যে এরকম সিলেকশন করার পরে আপনি যতটুকু সিলেকশন করছেন কালার নেবে। এটার প্রবলেম হলো আপনি শেপ মোডে আছেন, পাথ মোডে নাই, বুঝতে পারছেন? এই জন্য যেটা করতে হবে, অ্যাডোবি ফটোশপ যারা নতুন ইনস্টল করে, করার পরেই তার প্রথম কাজ হলো অ্যাডোবি ফটোশপের বেসিক কিছু সেট আপ দেওয়া। তো বেসিক সেট আপগুলো এখন থেকে শুরু করতেছি, আপনারা খেয়াল করবেন। প্রথমেই আমি যদি মুভ টুলটাকে বলি, এই মুভ টুল যদি আপনি সিলেকশন করেন, করার পরে আপনার মিনিমাম অন্তত এই অটো সিলেক্ট লেয়ারে টিকমার্ক দিয়ে রাখতে হবে। এইটা না দিলেও চলে, সমস্যা নাই, কিন্তু এইটা দিতেই হবে। ক্লিয়ার? এক। দুই, আপনি যদি পেন টুল সিলেকশন করেন, পেন টুল সিলেকশন করা অবস্থায় অবশ্যই অবশ্যই এই মাঝখানের অপশনটা সিলেক্ট করে রাখতে হবে। দেখেন এই বামেরটা কি আছে, শেপ, আর মাঝখানেটা হচ্ছে পাথ। পাথে ক্লিক করতে হবে। পাথে ক্লিক করলে আপনি আর চাইলেই ওরকম রেড বা ই করবে না, প্রবলেম করবে না, বুঝতে পারছেন? আচ্ছা, পাথে ক্লিক যদি না করেন, যদি আপনি শেপ মোডে পেন টুল থাকে তাহলে কি প্রবলেম হয় দেখেন।
জি।
আমি মনে করেন এই ছবিটা কাটবো, তো ছবিটা কাটার নিয়ত শুরু করলাম, এভাবে যতটুকু সিলেকশন করব দেখেন কি হচ্ছে, রেড হচ্ছে, বুঝতে পারছেন? তো তাহলে কি ছবি কাটতে পারবেন?
জি। না।
তো এই প্রবলেম সলিউশনটা হলো কি, যে এই যে মাঝখানে যে পাথ মোড আছে, পাথ মোডে ক্লিক করতে হবে ফটোশপ সরি টুল পেন টুলের, এইটা একটা ইস্যু। তাহলে মুভ টুলে আমরা অটো সিলেক্ট লেয়ার অপশনটা ইনেবল করব, আর পেন টুলে গিয়ে মাঝখানে পাথ টুলটা সিলেক্ট করব। দেন টাইপ টুলে এসে আপনাদের যারা নতুন ইনস্টল করছেন তাদের দেখবেন যে এই জিনিসটা অ্যাক্টিভ নাই, অর্থাৎ এইটা অ্যাক্টিভ হয়ে থাকে। তো এই বাম পাশেটায় ক্লিক করবেন এবং এইটাতে ক্লিক করবেন। এই দুটা জিনিস ঠিক করে নেবেন। টাইপ টুলে যখন আপনি থাকবেন তখন আপনি এইটাতে একবার ক্লিক করবেন আর এইটাতে একবার ক্লিক করবেন, ঠিক আছে? যাদের যাদের নাই ঠিক করে নেন। আচ্ছা, দেন এটা এবং এটা। আচ্ছা, তারপরে শেপ টুলে আসার পরে ওই পেন টুলে যদি আমরা পাত দেই তাহলে শেপ টুলটা পাতই হয়ে যায়, আর প্রবলেম করবে না। ক্লিয়ার?
ক্লিয়ার।
আর টাইপ টুল, পেন টুল, এরপর আর তেমন কোনো ই নাই, চেঞ্জিং নাই, ঠিক আছে? তারপরে ফটোশপটা ক্লোজ করবেন, করার পরে ফটোশপ আবার ওপেন করবেন। করলে কি হবে, সর্বশেষ যে সেট আপগুলো আপনি করছিলেন সেই সেট আপে আপনার কি বলা হয়, ফটোশপের শেষের যে সেট আপটা ছিল সেই সেট আপটা থেকে যাবে। That's mean pen tool selection করলে পাথ মোডেই থাকবে, টাইপ টুল সিলেকশন করলে লেফট সাইড থেকে টাইপিং শুরু করবে। আপনারা যদি ওই প্রবলেমগুলো মানে এই যে এই ফাংশনগুলো যদি ঠিক না করে থাকেন তাহলে দেখবেন যে